আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কনভারসেশন অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত সুধী, আমাদের স্টুডিওতে আজ এসে উপস্থিত হয়েছেন দারুন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার সম্মানিত শিক্ষার্থী এবং একই সাথে জামিয়াতুল আজহারের শিক্ষার্থী জাহেদুল ইসলাম আল রাইয়ান আল আজহারি। তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, এজন্য প্রথমেই তাকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ প্রিয় নাইম ভাইকে আমাকে এরকম একটি মহতী অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য। আমি এই অনুষ্ঠানটি নিয়মিত দেখি এবং এখানে আমাদের অনেক বড় বড় উস্তাদরা আছেন এবং বড় বড় ব্যক্তিদের সাক্ষাৎকার নিয়ে প্রকাশ করা হয় এবং আমাদের আজহারের অনেক ছাত্ররা এই পেজের প্রতি নজর রাখেন।
প্রিয় সুধী, রাইয়ান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, এজন্য তার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং তার প্রতি আমার যথেষ্ট কৌতূহল রয়েছে। সে যখন দারুণ নাজাতে প্রথমে আসে তখন থেকেই তার সাথে আমার পরিচয় এবং লেখালেখির সূত্র ধরেই মূলত তার সাথে পরিচয়। যখন আজহারে গিয়েছে তখন থেকে ইচ্ছে ছিল যে তার সাথে আমি আজহারকে নিয়ে কনভারসেশন করব, হয়তো রুদ্ধদ্বার বৈঠক করব বা একাকী বৈঠক করব, সেখানে আমি জানতে চাইবো যে আজহারের সমস্তটা, এবং সে আমার অত্যন্ত প্রিয় ছোট ভাই, তার কাছে সব প্রশ্ন খোলামেলা জিজ্ঞেস করা যাবে আর কি, তাই না? সেটাই ভাবছিলাম। তারপর আমি চিন্তা করলাম যেহেতু আমি জানবো নতুন করে, এগুলো তো আমার দর্শক শ্রোতা যারা আছে তাদেরও জানার দরকার রয়েছে, সেই জন্যই মূলত আজকে কনভারসেশন অনুষ্ঠানে তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আজহার সম্পর্কে আমাদের অনেক আগ্রহ, তুমুল আগ্রহ। আজহার সম্পর্কে আমাদের মাদ্রাসা শিক্ষার্থীরা জানতে চায়, সাধারণ শিক্ষার্থীরা জানতে চায়, তাই না? সম্প্রতি আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারি সহ অনেক আজহারি বাংলাদেশে রয়েছেন, তাদের কারণেও আজহারের প্রতি আমাদের আলাদা একটা আগ্রহ আছে। এই জন্য আজকে পুরো কনভারসেশনটা আমরা জামিয়াতুল আজহারকে নিয়ে করতে চাইবো ইনশাআল্লাহ। প্রথমেই আমি আমার অতিথির কাছে জানতে চাইবো যে আজহার ইউনিভার্সিটি একটি ঐতিহ্যবাহী ইউনিভার্সিটি, সারা বিশ্বের মধ্যে এটি একটি প্রসিদ্ধ ইউনিভার্সিটি। আপনার কাছে জানতে চাইবো যে এই বিশ্ববিদ্যালয়টি কবে প্রতিষ্ঠিত হয় এবং এর প্রতিষ্ঠার নেপথ্য উদ্দেশ্যটা কি ছিল?
এই প্রশ্নটি আমরা দেখতে গেলে বিশ্বের বর্তমানে প্রাচীনতম বিশ্ববিদ্যালয়ের দিকে নজর দিলে আল আজহার বিশ্ববিদ্যালয় প্রথম। এটি প্রতিষ্ঠিত হয় 970 খ্রিস্টাব্দে ফাতেমি খলিফা মুয়াইজের নির্দেশে তার সেনাপতি জাহরের এই আজহার বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক মসজিদ নির্মাণ করেন। এটি প্রথমে মসজিদ নির্মাণ হয়, পরবর্তীতে এটা বিশ্ববিদ্যালয়ে রূপান্তর হয়। মসজিদে আগে দর্স দেওয়া হতো এবং বিভিন্ন বিষয়ভিত্তিক আলোচনা করা হতো। এটার প্রতিষ্ঠার মূল লক্ষ্য ছিল, মূল উদ্দেশ্য ছিল ইসলামিক জ্ঞান প্রচার প্রসারের লক্ষ্যে। ফাতিমি খলিফাদের আমলেই এটা ইসলামিক জ্ঞান প্রসারের বৃদ্ধির ক্ষেত্রে উদ্দেশ্যেই এই আজহার প্রতিষ্ঠা করা হয় এবং পরবর্তীতে এটা বিশ্ববিদ্যালয়ে রূপান্তর হয়। বিশ্ববিদ্যালয়ে রূপান্তর হওয়ার কালীন প্রথমে তিনটা ফ্যাকাল্টি নিয়ে শুরু হয়, কুল্লিয়াত উসুলুদ্দিন এবং শরিয়া ইসলামিয়া এবং লুগা আরাবিয়া। এই তিনটা ফ্যাকাল্টি নিয়ে এটা প্রাথমিকভাবে আজহারের সূচনা হয় এবং এতে আপনার আজহারের প্রতিষ্ঠাকালীন থেকে শুরু করে এটা একটা ইলমি এবং মদিনাওয়ালাদের একটা নিসবত নিয়ে শুরু করা হয়। যেমন আজহারের নাম রাখা হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমাতুজ জোহরার নিসবতে আল আজহার, জোহরা থেকে আল আজহার নামকরণ করা হয়। এভাবে এটা মদিনাওয়ালাদের ইসলাম প্রসারের ক্ষেত্রে এবং ইসলামের ইলমে জ্ঞান, ওহির জ্ঞান প্রসারের জন্য আল আজহার প্রতিষ্ঠা করা হয়।
প্রিয় সুধী, আমরা আজহার কবে প্রতিষ্ঠিত হয়েছে সেটি জানলাম এবং এটি একটি সহস্রবর্ষী শিক্ষা প্রতিষ্ঠান। এবং অবাক লাগে যে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে বা উপমহাদেশের প্রেক্ষাপটেও যদি আমরা প্রতিষ্ঠানগুলোর কথা চিন্তা করে দেখব যে অল্প সময়ের মধ্যেই অনেক নাম ডাক হয়, আবার এই যশ খ্যাতি এক সময় হারিয়েও যায়। কিন্তু আলহামদুলিল্লাহ আজহার ইউনিভার্সিটি কিন্তু সহস্র বছর ধরে এখনো স্বমহিমায় পুরো পৃথিবীর বুকে টিকে আছে, তাই না? এত শত ঝামেলার মধ্যেও এই আজহার ইউনিভার্সিটি কিভাবে হাজার বছর ধরে টিকে আছে সেটি অতিথির কাছে জানবো। আমাদেরকে যদি এই বিষয়টা একটু খোলাসা করেন।
আল আজহার বিশ্ববিদ্যালয় হাজার বছর ধরে টিকে থাকার পিছনে কিছু গভীর কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম কারণ হলো আজহার বিশ্ববিদ্যালয় মধ্যম পন্থা অবলম্বন করে এবং জ্ঞান, বিজ্ঞান এবং সময়ের সাথে তাল মিলিয়ে আল আজহার বিশ্ববিদ্যালয় চলার চেষ্টা করে। এবং আজহার বিশ্ববিদ্যালয়ের অন্যতম কারণটা হলো আল আজহার বিশ্ববিদ্যালয়ের রাজনীতি মুক্তভাবে ক্যাম্পাসটা চলে এবং আজহারের সময় উপযোগী জ্ঞান এবং সংযোজন বিয়োজন সমতা রক্ষা করে আজহার বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রম সাজানো হয়। আজহার বিশ্ববিদ্যালয়ের সূচনাকালে ছিল ইসলামিক ফ্যাকাল্টিগুলো, পরবর্তীতে সময়ের ব্যবধানে এখানে এখন আজহারে মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং বা আদার যেগুলো আমাদের জেনারেল ফ্যাকাল্টি আছে সবগুলো যোগ করা হয়েছে। এমনকি আল আজহার বিশ্ববিদ্যালয়ে একত্রে বলতে গেলে সব কিছুর পাওয়া যায়।
সম্মানিত সুধী, আমরা জানলাম যে আজহার ইউনিভার্সিটি কেন হাজার বছর ধরে টিকে রয়েছে। এখানে আসলে বেসিক্যালি যে কথাটা আমরা স্পষ্টতই জানতে পারছি সেটা হচ্ছে যে সময় উপযোগী পাঠ্যক্রম এটা আছে এবং এরা মধ্যম পন্থা অবলম্বন করে থাকে। সুতরাং আমরাও যদি কোনো প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যেতে চাই তাহলে মধ্যম পন্থাটা খুব জরুরি, তাই না? আমরা যদি মধ্যম পন্থা অবলম্বন করি, বাড়াবাড়ি ছাড়াছাড়ি থেকে দূরে থাকতে পারি, তাহলে আমরাও আমাদের প্রতিষ্ঠানকে হয়তো একটা ইতিহাসের পর্যায়ে নিয়ে যেতে পারবো বলে আমরা বিশ্বাস করতে পারি। এখন আমার অতিথির কাছে জানতে চাইবো যে এই আজহার ইউনিভার্সিটি সম্পর্কে তো আমাদের আগ্রহের শেষ নাই, এক ছাত্রছাত্রী বা শিক্ষার্থী সংখ্যাটা আমাদের খুব জানার ইচ্ছা এবং পুরো পৃথিবী থেকে মোট কতটি দেশ থেকে এখানে শিক্ষার্থীরা আসে পড়তে?
আজহার বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের সংখ্যা নিয়ে অনেকে অনেক রকম নিউজ চ্যানেলগুলো রিপোর্ট করে, কিন্তু প্রকৃতপক্ষে আজহারের প্রকাশিত কিতাবগুলো অনুযায়ী আজহারের বর্তমান শিক্ষার্থী হলো 30 লক্ষ প্লাস এবং আজহারে 120টি রাষ্ট্রের নাগরিক ছাত্ররা আছে। এবং আজহার এটা বলা যায় একটা রাজ্য, এটাকে একটা রাজ্য বলা যায় এমনই পুরা মিশর ছড়ানো ছিটানো আজহারের ফ্যাকাল্টিগুলো রয়েছে।
এখন অতিথির কাছে জানতে চাইবো যে আজহার ইউনিভার্সিটি তো অনেকের আগ্রহের জায়গা, অনেক শিক্ষার্থী এই বিশ্ববিদ্যালয়ে যুক্ত হতে চায়। আপনার কাছে জানবো যে এই বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ কিভাবে মিলবে, কি কি ধাপ বা প্রক্রিয়া একজন শিক্ষার্থী অনুসরণ করবে এখানে ভর্তি হওয়ার জন্য।
এখন বর্তমানে আমরা আমাদের বাংলাদেশের প্রায় ছাত্রদের মনে আলিম থেকে একটা আগ্রহ জাগে, আমরা বাইরে যাব, আজহারে যাব, মদিনা যাব, বিভিন্ন দেশে যাব। এক্ষেত্রে আমরা কি করতে পারি বা কিভাবে যাওয়া যায় আজহারে? আজহারে বর্তমানে দুইভাবে ছাত্ররা যায়, একটা হলো নিজের অধ্যয়নে, নিজের টাকায়, এবং আরেকটা হলো আপনার স্কলারশিপে। এখন আপাতত আপনার ব্যক্তিগত যাওয়াটা বন্ধ আছে এবং স্কলারশিপে যাওয়াটা বেটার মনে করি। এবং স্কলারশিপে যেতে হলে আপনার একজন ছাত্র বাইরে, শুধু আজহার না, বিভিন্ন কান্ট্রিতে যদি কোনো ইউনিভার্সিটিতে যেতে চায়, তার প্রথমত কিছু ধাপ রয়েছে। এর মধ্যে প্রথম ধাপ হচ্ছে তার আলিম অথবা এইচএসসি সার্টিফিকেট অর্জন করা। আলিম এবং এইচএসসি সার্টিফিকেট নেওয়ার পরে আর আনুষঙ্গিক কিছু কাজ থাকে, এর মধ্যে আপনার সার্টিফিকেটগুলো অনুবাদ করা এবং এগুলো অনুবাদ করার পর আপনার মাদ্রাসা বোর্ড থেকে সত্যায়ন করা, মাদ্রাসা বোর্ড থেকে সত্যায়ন করার পর আবার আপনার শিক্ষা মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সত্যায়ন করার পর এগুলা আপনার মিশর একটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে স্কলারশিপের সার্কুলার দেয়। ওইখানে আপনার সুন্দর করে নির্ভুলভাবে আপনার যা চাওয়া হয়েছে সবগুলা নির্ভুলভাবে ওইখানে ফিল আপ করবে, তারপর আপনাকে ওরা যাচাই বাছাই করবে। এবং আপনি যদি প্রাথমিক নির্বাচন হন, পরবর্তীতে আপনার একটা পরীক্ষা নেওয়া হবে। এটা আমাদের সময় ছিল হলো আপনার মৌখিক পরীক্ষা, এখন আবার মাঝে মধ্যে লিখিত পরীক্ষাও নেই। এটা হলো ওদের উপরে, এটা মানে সম্পূর্ণ নিয়মটা হলো ওদের যেমন মন চায়। যেমন গতবারে যারা গেছিল স্কলারশিপে তাদের কোনো পরীক্ষা হয় নাই, টিকছে, ওদের সহজ করছে, ওরা নিয়ে গেছে এমনই। আর ওই ক্ষেত্রে আপনার কাগজ ডকুমেন্ট কি কি লাগবে, ডকুমেন্ট কি কি লাগবে এক্ষেত্রে আপনি যদি আলিম এবং দাখিল এগুলো অনুবাদ করার পর আবার আপনার যদি হাফেজ হয়ে থাকেন, আপনি হাফেজের সার্টিফিকেট থাকলে এটা গ্রহণযোগ্য বেশি, যদি আরবি ভাষার সার্টিফিকেট থাকে এটা আরো গ্রহণযোগ্য বেশি। এক্ষেত্রে আপনার আনুষঙ্গিক যেগুলো সার্টিফিকেট দেখাতে পারবেন আপনার এক্সট্রা, আপনার তাইলে অন্য ক্যান্ডিডেটের সাথে আপনি একটু এগিয়ে থাকবেন।
প্রিয় সুধী, আমাদের অতিথি আমাদেরকে জানিয়ে দিলেন কিভাবে আজহারে যেতে হয়। আসলে আমাদের আরবি ভাষার প্রতি গুরুত্ব দেওয়ার দরকার রয়েছে এবং কোরআন কারীম মুখস্থ করার দরকার রয়েছে। এগুলো করলে অবশ্যই আমরা আলাদাভাবে গুরুত্ব পাবো তাদের কাছে। তারপরেও সবাই তো আর কোরআন কারীম মুখস্থ করেনি বা সবার পক্ষে সেটি সম্ভব হয়ে ওঠে না, কিন্তু আজহারে যাওয়ার, আজহারে পড়াশোনা করার একটা আগ্রহ সবার মধ্যেই থাকে। ন্যূনতম কি ধরনের যোগ্যতাটা প্রয়োজন, কি ধরনের ভাষা, ধর্ম বা কি ধরনের আসলে জ্ঞানগত যোগ্যতা প্রয়োজন ওখানে যাওয়ার জন্য?
হ্যাঁ, আজহার যাওয়ার জন্য আপনার ন্যূনতম জ্ঞান হলো আপনার আরবি ভাষার উপর দক্ষতা অর্জন করতে হবে। আপনি যদি আরবিতে, আজহারের সম্পূর্ণ ক্লাসটা হলো আপনার আরবির ভাষার উপরে, আপনার আরবি ভাষা বোঝার মতো ফাহাম নিয়ে বাংলাদেশ থেকে যেতে হবে। এবং আপনি যে বিষয়ে পড়ালেখা করবেন, আপনি যদি মেডিকেলে যান তাহলে আপনার ওই বিষয়ে জ্ঞান নিয়ে যেতে হবে। মোট কথা হলো আপনার আরবি ভাষাটা থাকতে হবে, প্লাস আপনি যে বিষয়ে পড়বেন ওই বিষয়ের কিছু নলেজ নিয়ে যেতে হবে। হাদিস, ফিক, প্রাথমিক ধারণাগুলো আমাদের দেশ থেকে নিয়ে আমরা ওইখানে যাব।
আপনার ছোটবেলা থেকে আপনাকে আসলে যোগ্য হওয়ার চেষ্টা করতে হবে যে না, আমি আরবি ভাষাটা শিখবো এবং আমি অবশ্যই আজহারে যাব। আমরা প্রসঙ্গত মিজানুর রহমান আজহারির কথা বলতে পারি, তার সাথে আমার এই ব্যাপারে কথা হয়েছিল।
হুম হুম।
তিনি বলেছেন ছোটবেলা থেকে আমি স্বপ্ন দেখেছি যে আমি আজহারে যাব, এমনকি আমি যখন আলেমে পড়তাম তখন আমি স্বপ্নে দেখতাম যে আমি হয়তো মিশরে ঘোরাঘুরি করছি। অর্থাৎ তার ভিতরে ওই আকাঙ্ক্ষাটা ছিল এবং এই ধরনের আকাঙ্ক্ষা অবশ্যই আমাদেরকে ভাষাগতভাবে দক্ষ করে তোলে যে না, আমি যেহেতু আজহারে পড়তে চাই তাহলে আমার ভাষাটা তো জানতেই হবে। অবশ্যই আপনারা যারা আজহারে যেতে চান তারা আরবি ভাষার দিকে ফোকাস করবেন, আরবি ভাষায় কথা বলা, আরবি ভাষা বুঝতে পারা, আরবি ইবারত বুঝতে পারা, এই বিষয়গুলোর দিকে অবশ্যই গুরুত্ব দেবেন। এখন অতিথির কাছে জানতে চাইবো যে আসলে আজহার সম্পর্কে আমাদের আসলে জানার বাসনার শেষ নেই। এখন জানবো যে আজহারের হোস্টেল বা আবাসন ব্যবস্থাটা কেমন, সেখানে শিক্ষার্থীদের জীবনযাপন, পরিবেশ, সুবিধা অসুবিধা এগুলো যদি একটু জানান।
আর আজহারের হোস্টেলটা হচ্ছে একটা রাজ্য বলা হয় এটাও। আপনার প্রায় 60টি দালান রয়েছে। এর মধ্যে আপনার আজহারের মানে এমন একটা নিরিবিলি পরিবেশ এবং এমন একটা মনোরম পরিবেশ, সেটা অনন্য, মানে অতুলনীয়। আর আজহারের হোস্টেল এক রুমে তিনজন করে করে রাখা হয় এবং খাবারের মান অত্যন্ত উন্নত মানের। মিশরের সবচেয়ে দামি খাবারটাই আজহারের ছাত্রদেরকে দেওয়া হয় এবং ডক্টর দিয়ে পরীক্ষা নিরীক্ষা করে খাবারটা খাওয়ানো হয়। এবং আজহারে আপনার তিন বেলা খাবারই দেওয়া হয়। অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে আপনার দুই বেলাই দেয়, কিন্তু আজহারে তিন বেলাই খাবার দেওয়া হয়। সকালে আপনার দিবে হলো দুধ, মধু, রুটি, ডিম, এবং দুপুরে দিবে হলো আপনার ভাত এবং সাথে গোস্ত, মুরগির পুরা আপনি দেখতে গেলে অর্ধেক মুরগিটাই দিয়ে দেয়। তারপর আপনার রাতে দিবে হলো আপনার মুরগি, দুপুরে মুরগি থাকবে, রাতে গরু অথবা রুটি এগুলো দেয়। আর আজহারের খাবারের মান, থাকার মান এগুলো অতুলনীয়। যেমন আজহারের ছাত্রদের জন্য প্রতিটা বিল্ডিং এর নিচে রয়েছে পাঠাগার এবং লাইব্রেরি এবং পড়ার জন্য আলাদা পরিবেশ এবং থাকার জন্য একেবারে মনোরম পরিবেশ।
আর আজহারে খেলাধুলার জন্য আপনার মাঠ রয়েছে আলাদা, এবং জিমের জন্য আলাদা জিম সেন্টার রয়েছে শরীর চর্চার জন্য। এবং আজহারে আপনার ধরতে গেলে আপনার যত যাবতীয় প্রয়োজন আছে সবগুলো আজহারের ওইখানে দিয়ে থাকে ছাত্রদেরকে।
অর্থাৎ একটা শিক্ষার্থীর বেড়ে ওঠার জন্য যা যা দরকার রয়েছে সেটা কিন্তু আজহারে রয়েছে। সুতরাং আজহার কেন শ্রেষ্ঠ? আজহার তো এই জন্যই শ্রেষ্ঠ, এটা সহস্রবর্ষী প্রতিষ্ঠান হওয়ার পরেও এখানে কিন্তু আধুনিক যত সুবিধা থাকা দরকার সেগুলো কিন্তু রয়েছে। সুতরাং আমরাও বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে যদি বিশ্বমানের করতে চাই বা আন্তর্জাতিক মানের করতে চাই, আমাদের কিন্তু এই বিষয়গুলো ফলো করতে হবে। ছেলেদেরকে স্বাস্থ্যকর খাবার দিতে হবে, তাদের স্বাস্থ্য যেন ভালো থাকে সেই দিকে আমাদের মনোযোগটা রাখতে হবে। এই বিষয়গুলো যদি আমরা চিন্তা করি তাহলে আমাদের প্রতিষ্ঠানগুলো ভালো হয়ে উঠবে এবং এখান থেকেও ভালো ভালো ছাত্র নির্মাণ করা সম্ভব হবে। আমি অতিথির কাছে জানতে চাইবো যে আজহার ইউনিভার্সিটি থেকে তো অনেক বিশ্বসেরা শিক্ষার্থী তৈরি হয়েছে যারা সারা বিশ্বে অনেক অবদান রেখেছেন এবং এটা শত শত বছর ধরে এই কাজটি হয়ে চলেছে। আপনার কাছে জানতে চাইবো যে আজহারের কিছু সফল বিশ্ববিখ্যাত শিক্ষার্থীর নাম যদি আমাদেরকে জানান এবং তাদের অবদান বা তাদের সারা বিশ্বে তাদের অর্জনগুলো যদি আমাদেরকে একটু জানান।
আজহার বিশ্ববিদ্যালয় শুধু মিশর নয়, সমগ্র মুসলিম বিশ্বের 1000 বছরের জ্ঞানের বাতিঘর হয়ে সাক্ষী রেখে গেছেন। এবং এতে আল আজহার বিশ্ববিদ্যালয়ে অনেক বড় বড় আলেমরা, অনেক বড় বড় দায়ীরা, মুহাক্কিক ইমামরা অবদান রেখে গেছেন। এর মধ্যে আপনি ধরতে পারেন জালালউদ্দিন আস-সুয়ুতি, যিনি তাফসিরে জালালাইনের লেখক, ইমাম মুহাল্লির সাথে মিলিয়ে উনি তাফসির জালালাইনের অর্ধেক লিখছেন। এটা হলো জালালউদ্দিন আস-সুয়ুতি। তিনি ছিলেন 1445 থেকে 1505 খ্রিস্টাব্দের ইমাম। এবং উনার শিক্ষক ইমাম জালালউদ্দিন আল মহল্লি, উনি ছিলেন আল আজহারের ছাত্র এবং শিক্ষক 1389 থেকে 1460 খ্রিস্টাব্দের। এবং ইমাম মোহাম্মদ আব্দুল্লাহ, শাইখ মোহাম্মদ সালতুত, শাইখ মোহাম্মদ মুতাআল্লি আশ-শারাই, শাইখ মোহাম্মদ আত-তৈব, এবং বর্তমান যিনি শাইখুল আজহার আছেন উনি। এবং আজহারে দেখতে গেলে দক্ষিণ এশিয়ার বা আমাদের এদিকের ভারতবর্ষের অনেক আলেমরাও অবদান রেখেছেন। অনেকে ওইখান থেকে ছাত্র ওইখান থেকে পড়ালেখা করে এসে দেশে নিজেদের মহল্লায় অনেক অবদান রেখেছেন। এদের মধ্যে উল্লেখযোগ্য আল্লামা ফজলুল হক আমিনী, মৌলানা আব্দুল হামিদ কাসেমি, ডক্টর মোহাম্মদ আব্দুল্লাহ নুমানি। তাছাড়াও আমাদের বর্তমানে আমাদের বাংলাদেশের প্রচলিত একজন দায়ী ডক্টর মিজানুর রহমান আল আজহারি, আর আমাদের ইসলামিক ইউনিভার্সিটি চট্টগ্রামের অনেক শিক্ষক BM Mofizur Rahman Azhari, doctor Moinul Islam Azhari, অনেকেই আজহার থেকে এলম অর্জন করে এসে নিজেদের দেশে অবদান রেখেছেন। যেমন ভারতের একজন প্রচলিত দায়ী সালমান আল আজহারি, মুফতি সালমান আল আজহারি, মানে অনেকে ইসলামের জ্ঞান প্রসারের ক্ষেত্রে আল আজহারের ছাত্ররা এখন বিশ্ব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, নিজেদের অবদান রেখে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, আজহার ইউনিভার্সিটি অনেক বিশ্ববরেণ্য শিক্ষার্থী পুরো পৃথিবীকে উপহার দিয়েছে। আমরা হয়তো কিছু মানুষের নাম জানলাম, এছাড়াও আরো অনেক মানুষ রয়েছে যাদেরকে পুরো বিশ্ব চিনে, যাদেরকে পুরো বিশ্ব শ্রদ্ধা করে। এখন অতিথির কাছে জানতে চাইবো যে বাংলাদেশের অনেক শিক্ষার্থী আজহারে আছে, আমাদের মাদ্রাসার অনেক শিক্ষার্থী রয়েছে, আমার অনেক বন্ধু বান্ধব রয়েছে, আপনারা আমাদের ছোট ভাই, আপনারাও ওখানে গিয়েছেন। ওই ইউনিভার্সিটিতে বাংলাদেশের শিক্ষার্থীদের অবস্থা কেমন বা তারা কি ধরনের অবদান রাখছে ওই দেশের শিক্ষা ব্যবস্থায়?
আজহারে বর্তমান আমাদের বাংলাদেশি ছাত্ররা ধরতে গেলে প্রথম লেভেলে আছে, ফার্স্ট শ্রেণী। আপনি উসুলুদ্দিন ফ্যাকাল্টি দেখেন, শরিয়া ইসলামে দেখেন, লোগা আরবিয়া দেখেন, টপ 10 এর মধ্যে আপনার প্রায় 8 থেকে 9 জন হলো আমাদের বাংলাদেশি ছাত্র। পড়ালেখার ক্ষেত্রে এবং খেলাধুলার ক্ষেত্রে বা আপনার সব ক্ষেত্রে আলহামদুলিল্লাহ বাংলাদেশের ছাত্ররা অন্যান্য দেশের তুলনায় অনেক এগিয়ে আজহারে বর্তমানে। এবং আমাদের আজহারের শিক্ষকদের মুখে বাংলাদেশের সুনাম এবং আজহারের বিভিন্ন অনুষ্ঠানে বাংলাদেশের অংশগ্রহণ এবং পুরস্কার নেওয়ার এক্ষেত্রে বাংলাদেশের অবদান, বাংলাদেশি ছাত্রদের অবদান অতুলনীয়।
প্রিয় সুধী, এখন আমার অতিথির কাছে জানতে চাইবো যে আজহার ইউনিভার্সিটির প্রতি তো অনেকগুলা কারণেই শিক্ষার্থীদের আগ্রহ থেকে থাকে, আপনি আমাদেরকে স্পষ্ট করে জানাবেন যে আসলে প্রধান আকর্ষণ কোনটি, যে কোন কারণে মূলত আজহারে শিক্ষার্থীরা ছুটে যায়?
আজহারে মূলত ছাত্ররা যাওয়ার ক্ষেত্রে প্রধান আকর্ষণ হয়ে থাকে তাদের আজহারের এলমের মানটা। আপনার বিশ্বের অন্যান্য ইউনিভার্সিটির থেকে আজহার আলাদা। আজহারকে এলমের কাবা বলা হয়। আর আজহারে বিজ্ঞ আলেমরাই পাঠদান করে থাকেন। এটা হাজার বছর থেকে আজহারের এলমের সনদটা, যেমন আপনার আজহারে আপনার অন্যান্য ইউনিভার্সিটির তুলনায় এটা একটু ভিন্নতার কারণটা হলো আজহারে আপনাকে ছাত্রদেরকে হাতে গড়ে তোলে, হাতে কলম করে গড়ে তোলার মতো। যেমন আজহারে এলম হলো উন্মুক্ত, আপনি এলম নিতে আগ্রহী তাহলে আপনি নিতে পারবেন, মানে আপনার জন্য এলমের দরজা একেবারে খোলা। আর আজহারে আপনার বিভিন্ন দরসের উপর সনদ দিয়ে থাকেন, হাদিসের সনদ দিয়ে থাকেন, এবং আজহারের শিক্ষকরাও অনেক মাহের। যেমন আমাদের কিছুদিন আগে বিদায় নিয়েছিলেন ডক্টর আহমদ ওমর হাশেম রহিমাহুল্লাহ, তিনিও একজন হিফজুল হাদিস ছিলেন। তাকে বর্তমানে আমিরুল ফিল হাদিস উপাধি দেওয়া হয়েছিল। ওই রকম বিজ্ঞ আলেমদের সোবতে থাকার সুযোগ হয়। এবং আজহার আপনার আরেকটা বিশেষ কারণ হলো আজহারের পরিবেশটা অন্যরকম এবং আজহার হল ইতিহাস ঐতিহ্যের সাক্ষী। ওইখানে যাই ছাত্ররা সাক্ষী হওয়ার জন্য এবং উন্মুক্ত জ্ঞান নেওয়ার জন্য।
মোট প্রধান আকর্ষণটা হলো আজহারে আপনার অন্যান্য ইউনিভার্সিটির তুলনায় আজহারের এলমি পরিবেশটা হলো উন্মুক্ত।
সম্মানিত সুধী, আমরা আজহারে কেন শিক্ষার্থী যায় সেটি জানলাম এবং আজহার আসলে একটি ঐতিহ্যবাহী একটি শিক্ষা প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠান থেকে আমাদের অনেক কিছু নেওয়ার রয়েছে। আমরা যারা বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষকতা করছি, শিক্ষার্থী হিসেবে আছি, আমাদের মনে হয় এই প্রতিষ্ঠানটির ইতিহাস সম্পর্কে আরো সচেতন হওয়া দরকার, এই প্রতিষ্ঠানের ইতিহাস সম্পর্কে আরো জানার মানসিকতা রাখা দরকার এবং এই প্রতিষ্ঠানটি সম্পর্কে যদি আমরা জানি তাহলে আমরা আমাদের প্রতিষ্ঠানটিকে কিন্তু ঢেলে সাজাতে পারবো। আমরা ছোট্ট কনভারসেশনে যে কথাগুলো বলেছি, আসলে এই কথাগুলোও যদি আমরা মানি তাহলে কিন্তু আমাদের প্রতিষ্ঠানগুলোকে সারা বাংলাদেশে অনন্য করে তুলতে পারবো। অবশ্যই আজহার স্বাস্থ্যের দিকটা গুরুত্ব দেয়, সেখানে বাড়াবাড়ি নেই, ছাড়াছাড়ি নেই, এই কথাগুলো কিন্তু আমাদের অতীতে বলেছেন। সুতরাং আমরাও যদি আমাদের প্রতিষ্ঠানকে চাই যে অনেক বছর ধরে বাঁচিয়ে রাখবো, তাহলে আমাদের মধ্যেও কিন্তু হৃদয়ের উদারতা প্রয়োজন, আমাদের মধ্যেও কিন্তু রাজনীতির বাইরে থাকার মানসিকতা রাখা প্রয়োজন। এইভাবে যদি আমরা আজহারকে ফলো করতে পারি তাহলে আমাদের প্রতিষ্ঠানগুলো একটা সময় ইতিহাস হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে, বিশেষ করে দ্বীনি প্রতিষ্ঠানগুলোকে স্বমহিমায় অনেক বছর ধরে টিকে রাখুন, এই প্রত্যাশা আল্লাহ তাআলার কাছে করছি। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।